নমস্কার, আমি আলপনা ধর, NE24-এ আপনাদেরকে স্বাগত। আজ Lions Club of Silchar Valley View, Silchar Cancer Centre এবং জগন্নাথ সিং কলেজ যৌথভাবে জগন্নাথ সিং কলেজ উধারবন্দে একটি গুরুত্বপূর্ণ ক্যান্সার সচেতনতা এবং বিনামূল্যে স্ক্রিনিং প্রোগ্রামের আয়োজন করেছে। বিশেষ করে অরাল, ব্রেস্ট এবং সার্ভিক্যাল ক্যান্সার নিয়ে আলোচনা করেছেন ডক্টর অহমিক বিশ্বাস ও অন্যান্যরা। এটি একটি খুব তথ্যপূর্ণ অধিবেশন ছিল ও এই ধরনের সচেতনতা এবং প্রয়োজনীয় স্ক্রিনিং এর মাধ্যমে আজ প্রায় 110 জন শিক্ষার্থী ও শিক্ষক শিক্ষিকা উপকৃত হয়েছেন। ডক্টর বিশ্বাস এবং তার সহযোগী মণি সরকার ক্যান্সারের মূল কারণ এবং এর প্রতিকার সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন। সাথে একটি জিজ্ঞাসাবাদের অধিবেশনও ছিল। আয়োজকরা জানিয়েছেন যে বরাক উপত্যকার বিভিন্ন অংশে এরকম আরো অনেক সচেতনতামূলক কর্মসূচির আয়োজন করা হবে। Doctor S Samarendra Singha principal, Anita Singha, doctor Susmita Mitra coordinator women cell, doctor Dilip Kumar Thakur, doctor Gitashree Deb, doctor Nandita Das ও ডক্টর নিবেদিতা মুখার্জির উপস্থিতিতে ডক্টর সন্তোষ কুমার চতুর্বেদী অধিবেশনের সূচনা করেন। ক্লাব ভ্যালিভিউর পক্ষে উপস্থিত ছিলেন সভানেত্রী Bandita Trivedi Roy, zone chairperson zone 10-এর Sanjeev Roy, project chairperson Fatema Al Mamon, co project chairperson Kanka Biswas প্রমুখ। আপনারা দেখছেন NE24 channel. এভাবে আরও খবর পেতে NE24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজকে ফলো করে আমাদের পাশে থাকুন।